আল্লাহর কাছে কিন্তু আপনার এই 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ, 5 লাখ টাকার গরুর চামড়া, চর্বি, রক্ত কিছু যাবে? কি যাবে? ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের শুধু তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছাবে। তো ওই জামানায় দুইজনেরটাই পড়েছিল, একজনেরটা পুড়ে গেছে, আর একজনেরটা কবুল হয়নি। সে তো মনে করবে যে আমারটা হইল না কেন, দেখি তো আমার বয়সে ছোট একা হাবিল, এ আমার পরে এসেছে দুনিয়ায়, ওর শক্তিও কম, অথচ ওরটা কবুল হয়ে যাচ্ছে, আমি বড় ভাই আমারটা হয় না, দেখি কেন হয় না, আমি আবিষ্কার করি না। ও বলছে ক্বালা লা আকতুলান্নাকা, তোরটা হইলো কেন, আমি তোরেই মেরে ফেলবো। আমার মনে হয় এখন বাংলাদেশে আবার কাবিল ফিরিয়ে এসেছে। নিজের কেউ গ্রহণ করে না, নিজেকে কেউ মানতে চায় না, নিজের জনপ্রিয়তা নেই, নিজের চরিত্র ভালো নেই, জাতি আপনাকে নিতে চায় না, আপনি জোর করে বলছেন না তোদের মানুষ কেন ভালোবাসে, তোরেই মেরে ফেলবো। আমার মনে আছে কাবিল আবার চলে এসেছে না। ওই দিন হাবিল যেটা বলেছিল আমরাও হাবিলের অনুসারী এইটাই বলি, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে ভাই, আপনারটা কবুল হয়নি আপনার দোষে, আপনার তো চরিত্র ভালো না, আপনার তো কর্মজীবনই ঠিক নেই, আপনার তো খাবার হালাল না, আপনারটা কবুল হবে কি করে? ইন্না মা দিয়েছিলেন, ইন্নার পরে মা আসলে কি হয় উস্তাদ? ইন্নার পরে মা যদি আসে আরবি গ্রামার অনুযায়ী বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, হবেই হবে, এরকম 33টা অর্থ আছে। উনি বলতে চেয়েছিলেন শুধুমাত্র এই কাবিলকে না, বলতেছিলেন তামাম পৃথিবীর মানুষকে, এই জন্য তাকাব্বালু দিয়েছেন। এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, কিয়ামত পর্যন্ত আয়াত কোরআনে থাকবে। সূরা মায়েদা 27 নম্বর আয়াত। হাবিল বলতে চেয়েছিলেন, হে ভাই আপনি যতই যা করেন আপনারটা হবে না, শুধুমাত্র আল্লাহ মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকে, করে থাকে না, করছে এবং ভবিষ্যতেও করবে। এজন্য আমাদের মুত্তাকি হওয়ার যে টার্গেট গুলো আছে, এই আয়াতের পরবর্তীতে আরো অনেকগুলো কথা ছিল। তাও আবার 36 নাম্বার আয়াত, আমার আলোচনার আজকে এই আয়াতটা ছিল। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। অবশ্যই আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা 12টা। উনি আকাশ আর জমিন যেদিন তৈরি করে ওই দিন ওনার কিতাব, কিতাব মানে কি? কোরআন শরীফ। কিতাব মানে কি? পৃথিবীতে কিতাবে একটাই, কোরআন শরীফ, আর বাকি যা পাবেন সব কিতাবের ব্যাখ্যা। ফি কিতাবিল্লাহি, এই কিতাবের ভেতরে আল্লাহ 12টা মাসের নাম লিখেছিলেন। যদিও এই মুহররম, সফর, রবিউল আউয়াল এইভাবে নেই, খালি একটা মাসের নাম আছে। কোনটা? রমজান। এই একটা মাসের নাম আছে, আর বাকি 12টা মাসের নাম এই যে ইসনা আশারা শাহরান, এইভাবে দেওয়া আছে। আল্লাহ তাআলা বলেন কেন এগুলো আমি সেট করলাম, এর ভেতরে কয়েকটা কারণ আল্লাহ দিয়েছেন। আমরা তাফসিরে ইবনে কাসিরের ভেতর থেকে কয়েকটা বর্ণনা পেয়েছি, সময় সংক্ষেপের কারণে বর্ণনা সবগুলো দিতে পারছি না। আল্লাহ তাআলার এখানে ঘোষণা ছিল যে 12টা মাসের নাম আমি কিতাবের ভেতরে দিলাম, মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে 4টা মাস আমি আল্লাহ নিজে সম্মান দেই। কয়টা? তার ভেতরে মুহররম, রজব, জিলকদ, আর এই যে যেটা চলছে জিলহজ। এ মাসের সম্মান আল্লাহ কি করে দিয়েছেন বলেন? আল্লাহ তো সম্মান দেয়, কি করে সম্মান দিলেন? আমাদেরকেও আল্লাহ নির্দেশ দিলেন তোমরাও এই 4টা মাসের সম্মান দেবে, কারণ এটা একেবারে দুনিয়ার প্রথম থেকে তৈরি হওয়া, কাফেররা পর্যন্ত এ মাসের সম্মান দিত। কাফেরদের সম্মান দেওয়ার ধরন ছিল, তারা সারা বছর মারামারি, কাটাকাটি, মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, যদি গোষ্ঠী গোষ্ঠীর মারামারি ছিল, কিন্তু এই 4 মাস আসলেই বলতো না তোর সাথে আমার মারামারি গন্ডগোল কেস আছে, এগুলো আবার শুরু করব, এই জিলহজ মাস চলে যাক। তারা সম্মান দিয়েছে কাফের হওয়ার পরেও যে এই মাসে অন্তত মারামারি, মিথ্যা মামলা, মিথ্যা কেস দেয়নি। আর আমাদের কি এই মাস আসার পরও মারামারি, গন্ডগোল, মিথ্যা বসে আছে? এ মাসেও চলছে। তো আমরা তো কাফেরদের চাইতেও খারাপ হয়ে গেছি। অন্তত এই মাস আসলে তা আপনি তো একটু বিরত থাকবেন যে মারামারি চলছে চলুক, কথাবার্তা বলতাম না, অন্তত এই এক মাস থাক, এরপরে আবার শুরু করব না। এরপরের পয়েন্টে ছিল জালিকাদ্দিনুল কাইয়্যিম, পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহ বলেন একটাই ধর্ম সুপ্রতিষ্ঠিত, তার নাম ইসলাম। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কথা আছে এক একটা আয়াতে। এখন এই মাস পেলে তোমরা কয়েকটা কাজ করবে, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করবা না। এই মাসের সম্মান দিতে হলে নিজেকে মুক্ত রাখা লাগবে অন্যায় থেকে, গোনা থেকে। এরপরে ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা, তোমরা সর্বাত্মকভাবে মুশরিকদের বিরুদ্ধে লড়াই চালাবা। মুশরিক মানে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস যারা করে তারা মুসলমান দাবি করলেও শিরিক করছে, আর শিরিক করলে লোকটা মুশরিক। এই জমিন বানিয়েছে আল্লাহ, এখানে সিদ্ধান্ত চলবে কার? সুতরাং এই জমিনে যদি আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কারো বিধান আপনি জারি করতে চান, আপনি নামে মুসলমান হলেও কিন্তু কামে মুশরিক। আর আমরা যারা ইব্রাহিমের সন্তান, তাদের দায়িত্বই হচ্ছে এই জিলহজ মাসে তাদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে কথা দিয়ে, কাজ দিয়ে, সম্পদ দিয়ে লড়াই চালিয়ে যাওয়া। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখবা সবার সাথে আল্লাহ থাকে না, শুধু থাকে মুত্তাকিদের সাথে। এই যে কালকের দিনে যেটা আরম্ভ হবে, এটা কিন্তু মুত্তাকিদের কাজ, সবার কাজ না। কি কাজ?
এই যে রমজানে যে কি কোরবানি জবাই করা, এটা সবার কাজ না, এ কাজ কার? সবার কাজ যদি হতো তাহলে আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানি তো কবুল হয়ে যেত। তারা এরকম এই পাটিকা বাড়ির বিশাল ময়দান পড়ে আছে, এরকম ময়দানে জবাই করে রেখে আসতো। যার টাকা হালাল, কর্মজীবন পবিত্র, তারটা আগুন এসে পুড়িয়ে ফেলতো। আর যারটা ওইরকম না, পোড়ানো তো দূরের কথা। একটু বসেন এক মিনিট। ছাগল নিয়ে এখনো আছেন চিন্তায়, ঠিক আছে দেখছি। এখান থেকে কি বুঝতে পারলাম বলেন?